Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের উনপঞ্চাশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। মন্দির ও তীর্থক্ষেত্র। মন্দির মন্দির হলো দেবালয়, অর্থাৎ দেবতাদের আলয়। আলয় মানে হচ্ছে থাকার জায়গা। মন্দিরে দেবদেবীর মূর্তি থাকে। প্রতিদিন মন্দিরে দেবদেবীর পূজা অর্চনা করা হয়। সুতরাং যেখানে দেবদেবীর মূর্তি থাকে এবং পূজা অর্চনা করা হয় সেই স্থানকে মন্দির বলে। সাধারণত দেবদেবীর নামানুসারে মন্দিরের নামকরণ হয়, যেমন দুর্গা মন্দির। দুর্গা মন্দির মানে হলো যে মন্দিরে দুর্গা দেবী থাকেন। শিব মন্দির, কালী মন্দির, কৃষ্ণ মন্দির ইত্যাদি। মন্দির পবিত্র স্থান। মন্দিরে গেলে পুণ্য লাভ হয়, দেহ মন পবিত্র হয়। ভক্তরা মন্দিরে গিয়ে দেবদেবীর পূজা অর্চনা করেন, ভগবানের উদ্দেশ্যে ভক্তি নিবেদন করেন। মনের বাসনা পূর্ণতার জন্য নিজের ও সকলের শান্তির জন্য প্রার্থনা করেন। মন্দিরে গিয়ে দেবদেবীর দর্শনে অন্তরে ভক্তিভাব উদয় হয়, মনে শান্তি আসে। আমরা সবাই মন্দির বা দেবালয়ে যাব। এখন আমরা একটি মন্দিরের পরিচয় জানব। রমনা কালী মন্দির। আমাদের একটি বিখ্যাত মন্দির হচ্ছে রমনা কালী মন্দির। এটি ঢাকায় অবস্থিত। মন্দিরটি বহু শতাব্দীর প্রাচীন। উনিশশো একাত্তর সালের সাতাইশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী রমনা কালীবাড়ি মন্দিরটি ধ্বংস করে দেয়। মন্দিরের সেবায়েত সহ বহু মানুষ হানাদার বাহিনীর আক্রমণে নিহত হয়। মন্দিরের কাছে ছিল আনন্দময়ী মায়ের আশ্রম। এই আশ্রমটিও ধ্বংস করে দেওয়া হয়। বর্তমান মন্দিরটি আগের জায়গা থেকে কিছুটা দূরে অবস্থিত। নতুনভাবে নান্দনিক করে নির্মিত হয়েছে মন্দিরটি। মন্দিরের সামনে আছে একটি বড় পুকুর। তীর্থক্ষেত্র। তীর্থক্ষেত্র হলো দেবদেবী অবতার কিংবা মহাপুরুষ মহর্ষিদের নামের সঙ্গে যুক্ত পবিত্র স্থান। তীর্থক্ষেত্রে গেলে মনে ধর্মের ভাব উদয় হয়, দেহ মন পবিত্র হয়, পুণ্য লাভ হয়, সকল পাপ দূর হয়, কারো প্রতি হিংসা বিদ্বেষ থাকে না। বাংলাদেশ ও ভারতে অনেক তীর্থস্থান রয়েছে, যেমন চন্দ্রনাথ ধাম, লাঙ্গলবন্দ, গয়া, কাশী, বৃন্দাবন, পুরী, মথুরা, নবদ্বীপ ইত্যাদি। দেশ বিদেশ থেকে অসংখ্য পুণ্যার্থী এসব পূর্ণভূমিতে তীর্থ করতে আসেন। আমরা এখন একটি তীর্থক্ষেত্র সম্পর্কে জানব। চন্দ্রনাথ ধাম। বাংলাদেশের একটি বিখ্যাত তীর্থক্ষেত্র হচ্ছে চন্দ্রনাথ ধাম। চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় এর তীর্থক্ষেত্রটি অবস্থিত। চন্দ্রনাথ পাহাড়ের উপর একটি শিব মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই তীর্থক্ষেত্র। শিবের এক নাম চন্দ্রনাথ। চন্দ্রনাথ পাহাড়ের এই তীর্থস্থানকে কেন্দ্র করে এখানে আরো অনেক ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেমন শম্ভুনাথ মন্দির, বিরূপাক্ষ মন্দির, ভোলানাথ গিরি সেবাশ্রম, দোলচত্বর শ্রীকৃষ্ণ মন্দির ইত্যাদি।
পাহাড়ের উপর অবস্থিত চন্দ্রনাথ ধাম, পাহাড়ের ওঠার পথসহ চন্দ্রনাথ ধামের চিত্র। এসো নিচের মিলকরণটি করি। বাম দিকের কলামের তথ্যের সাথে ডান দিকের তথ্য মিল করতে হবে। দেখো একটি মিল করে দেওয়া আছে। মন্দির, পবিত্র স্থান, দেবালয়, রমনা কালী মন্দির। তীর্থক্ষেত্র হবে চন্দ্রনাথ ধাম, পবিত্র স্থান, এখানে গেলে পুণ্য লাভ হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।